Welcome back viewers, তোমাদের মাঝে চলে আসলাম আর একটি বার নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছো। DLS25 গেমে নতুন একটা ফিচার অ্যাড হয়ে গেছে, সেটা কিন্তু তোমরা অনেকেই জানতে পেরেছো। তো এটা কিন্তু সবার ফোনে কিন্তু অলরেডি DLS গেমে চলে গেছে যেই ফিচারটা। সো এই ফিচারটা সম্পর্কে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকো। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা, আর ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই একটি লাইক করে দিবা। ওকে, এটা সম্পর্কে তোমার বিভিন্ন মতামত থাকতে পারে, তোমার কাছে প্রশ্ন থাকতে পারে যে এটা DLS25 গেমে সব সময় থাকবে কি না। তো এটা থাকার কিন্তু সম্ভাবনা অনেকটাই কম, because এটা তোমার একটা বছরের সর্বোচ্চ রেকর্ডগুলো এখানে কিন্তু দেখাচ্ছে। তো সেই হিসেবে DLS25 গেমে তুমি যে রেকর্ডগুলো করবা, DLS26 গেমে কিন্তু সেগুলো দেখাবে, যেটা তোমার 24 গেমে করেছিলে এখন কিন্তু 25 গেমে দেখাবে। সো DLS24 গেমের যে রেকর্ডগুলো, এখানে যদি আমি ক্লিক করি লেটস গোতে, তারপর কিন্তু আমি দেখতে পাবো। জাস্ট এখানে বলতেছে let's take a look at your 2024 অর্থাৎ 2024-এর পারফরমেন্সগুলো। এখানে 2439 ম্যাচ খেলেছি, সেখানে উইন হয়েছে 1459, 6226টা এবং গোল স্কোর করেছিলাম। ক্লিনশিট ছিল 867 ম্যাচে। ইভেন্ট তোমরা যদি দেখে থাকো, এখানে ইভেন্ট খেলেছিলাম 50টা ম্যাচ, সেখানে উইন পার্সেন্টেজ হচ্ছে 42%। সো ভিউয়ার্স, তারপর যদি তোমাদেরকে দেখাই বিগ স্কোর, এটা কিন্তু আমার আইডি না, অর্থাৎ আমি কিনেছি আইডিটা। এখানে দেখতে পাচ্ছ 12 গোল দিয়েছে একাই হলেন, তারপর সর্বোচ্চ 14-0 গোলে জিতেছিলাম। টপ পারফর্মার হচ্ছে এমবাপ্পে, অ্যাসিস্ট করেছে প্রায় 431, টপ গোল স্কোর 1125 এবং মোস্ট মানে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে ওবলাক। তো জুলাই মাসে সর্বোচ্চ ম্যাচ খেলেছিলাম 303 এবং উইন হয়েছিল 179-তে। এই হচ্ছে আর কি রেকর্ডের লিস্টটা। সো আজকে তোমাদেরকে এই আইডিটাই দেখাচ্ছি, এটা কিন্তু আমার নিজের আইডি না, এটা তোমাদেরকে আর কি দেখাবো সেল করার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রথমত নেইমার রয়েছে, নেইমারের মতো খেলোয়াড় রয়েছে এবং বেনজেমা রয়েছে।